ভয়াল নামক সিনেমাটার জন্য তো সকলকে জিজ্ঞাসা করেছিলেন, টিমের সবাইকে জিজ্ঞাসা করেছিলেন যে কোন গ্রেডেশন চাই আপনাদের। বরবাদের বেলায় জিজ্ঞাসা করলেন না কেন? আটকাতে চাইলেন কাকে? একসঙ্গে অনেকগুলো জায়গাকে আটকাতে চাইলেন। একজন নতুন প্রযোজক, একজন নতুন পরিচালক, তার সঙ্গে সর্বোপরি দেশের মেগাস্টার শাকিব খান। এই তিনটে মাথাকে একসঙ্গে আটকাবার পরিকল্পনাটা করে একদম আটঘাট বেঁধে নেমেছিলেন না? আজকে সাকিবিয়ানরা যে আন্দোলনটাতে নামছে, সাকিবিয়ানরা বুঝিয়ে দেবে সাকিবিয়ানরা খেপে গেলে কি করতে পারে। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় ভাইয়ার কল রেকর্ডিং সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। আমি নিজেও পেলাম সেই কল রেকর্ডিং এবং সেখানে ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় ভাইয়া যে যে পয়েন্টগুলো বলছেন পারফেক্ট সেই পয়েন্টগুলো আমি কমেন্ট বক্সে তো লিঙ্ক দিয়েই দেবো, তার সঙ্গে এখন এই ভিডিওতে তোমাদের শোনাবো যে ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় কি বলছেন। সেন্সর সার্টিফিকেশন বোর্ড এই যে বরবাদের প্রতি অন্যায়টা করছে, এই অন্যায়টা নিয়ে পরিচালক, বরবাদের পরিচালক মেহেদী হাসান হৃদয়ের বক্তব্য কি সেটা আমাদের শুনতে হবে। চলো একদম দেরি না করে আমরা শুনে ফেলি তিনি কি বলছেন।
ভাই, আমাদের কথা হচ্ছে যেই রেটিং ইচ্ছা সেই রেটিং দেখ, এটা নিয়ে আমাদের কোনো সমস্যা নাই, কিন্তু দিয়া আনকাট দেখ। আমাদের তো রেটিং দিয়ে আমরা কি করব? আমরা তো সিনেমাই বানাইছি ভায়োলেন্স, যেটা দেখে অডিয়েন্স মজা পাবে, বুঝছেন? আর রেটিং কেউ চায় না। ওনারা সিনেমা দেখার পরে ওনারা ডিসিশন নেয় এই সিনেমাটা এই রেটিং দেওয়া উচিত। তখন পরিচালকদেরকে, প্রযোজকদেরকে অফার করে, তখন ওই রেটিংয়ে যদি তারা মানে তারা নেয়। কিন্তু আমাদের কাছ থেকে এরকম কোনো অফার আসে নাই। আমাদেরকে বলা হয়েছে ভায়োলেন্স আছে, ভায়োলেন্সের জায়গাগুলো কিছু কিছু জায়গায় কাটতে হবে।
বলুন তাহলে এখানে কি বলবেন, এখানে কি বলবেন? বরবাদ টিমের কাছে অপশনটাই দেওয়া হয়নি যে আপনারা কোন গ্রেড চাইছেন বা আমরা সিনেমাটা দেখার পরে ডিসাইড করছি আমরা এই গ্রেড দেব। তাতে যদি এ সার্টিফিকেট পাওয়া হয় পেতো। এখানে তো ডিরেক্টর পরিষ্কারভাবে বলছেন যে আমাদের তো গ্রেডেশন নিয়ে কোনো প্রবলেম নেই, কি গ্রেড দিলেন আমাদের তাতে কোনো প্রবলেম নেই, আমরা চাই আমাদের ছবিটাকে কাটাছেঁড়াবিহীন দিন, অর্থাৎ আনকাট সার্টিফিকেটটা প্রদান করুন, তাতে যদি এ সার্টিফিকেট দিতে হয় তাই দিন। এবং বরবাদ টিমকে অফারই করা হয়নি। সব থেকে বড় কথা হচ্ছে বরবাদ টিমকে অফারই করা হয়নি। কিছুদিন আগে ভয়াল নামক সিনেমাটা বেরোলো না, সেটা অ্যাডাল্ট সার্টিফিকেট পেলো না, 18+ সার্টিফিকেট দেওয়া হয়নি সেই সিনেমাটাকে। সেই সিনেমাটার মধ্যে কি এমন কিছু সিন ছিল না যেগুলো অ্যাডাল্টদেরই দেখবার মতন? তাহলে সেই সিন দেখবার পরে যদি আপনারা এ সার্টিফিকেট প্রদান করতে পারেন সিনেমাটাকে, তাহলে বরবাদের ক্ষেত্রে কেন সেই অপশানটাই দিচ্ছেন না বরবাদ টিমকে যে আমরা এই গ্রেডটা দিতে চাইছি, আপনারা কি সহমত? আপনারা তার বদলে কি বলছেন? কিছু কিছু ভায়োলেন্ট সিন কেটে দিতে হবে ছবির মধ্যে থেকে। যে ছবির জান প্রাণ হচ্ছে ভায়োলেন্স, ব্রুটালিটি, সেই ছবির জানটাকে কেড়ে নেওয়ার জন্য আপনারা বলছেন ওই সিনগুলো কাটতে হবে।
আপনাদের কাছে ফার্স্ট অপশনটাই নেই যে মানে বরবাদ টিমের কাছে এটা বলছেনই না যে আমরা এই গ্রেডটা দেবো বলে ভাবছি, ডিরেক্টলি কেটে দিন। কি অবস্থা একবার ভাবতে পারছেন কি অবস্থা? তাহলে কি বলবো, এরা আসলেই কাদেরকে আটকাতে চাইছে? এরা সত্যি মেগাস্টার শাকিব খানকে তো আটকাতে চাইছেই, কেননা মেগাস্টার শাকিব খান তো এখন বস্তা পচা সিনেমাগুলো করবেন না আর। তিনি তো এখন মানসম্মত সিনেমা ছাড়া কাজ করবেন না, তিনি তো এখন বড় বাজেটের ফিল্ম ছাড়া কাজ করবেন না, তিনি তো এখন গুণগত মানসম্পন্ন সিনেমা ছাড়া কাজ করবেন না। তাই এই ধরনের কাজ যদি মেগাস্টার শাকিব খান করতে থাকেন তাহলে তো জিন্দেগি তার বস্তা পচা সিনেমাগুলো বানাতে পারবে না এরা। এদের টার্গেট তো আমরা বস্তা পচা সিনেমা বানাবো, লো বাজেটের ফিল্ম বানাবো, বাংলাদেশ চলচ্চিত্র জগৎকে উন্মোচিত হতে দেব না, বাংলাদেশের দর্শকবাসীকে একদম নামিয়ে রেখে দেবো, জীবনে তাদের চোখ ওপরের দিকে উঠতে দেব না। যে আজকের ডেটে দাঁড়িয়ে যেখানে ইন্ডিয়ার কথাই যদি বলি, এমন কিছু কিছু ফিল্ম রিলিজ হয়ে যাচ্ছে যেগুলো এ সার্টিফিকেট পাচ্ছে, একদম ঠিক অ্যানিম্যাল এ সার্টিফিকেট পেয়েছিল, মার্কোর কথা বলি, কিলের কথা বলি, এই সিনেমাগুলো লোকে যখন দেখেছে, লোকের মধ্যে ওয়াও ফ্যাক্টর ক্রিয়েট হয়েছে। আজকে বড় পর্দায় দেখতে দেবেন না, ভায়োলেশন ওটিটিতে আটকাতে পারবেন? পারবেন না তো। বাংলাদেশবাসী কি নেটফ্লিক্স দেখে না? কি মনে হয় আপনাদের, দেখে না? যদি এটা আপনারা মনে করে দেখেন যে বাংলাদেশবাসী নেটফ্লিক্স দেখে না, বাংলাদেশবাসী অ্যামাজন প্রাইম দেখে না, বাংলাদেশবাসী ওটিটি প্ল্যাটফর্মগুলো দেখে না, তাহলে বলবো আপনারা বাংলাদেশবাসীকে এখনো কোন নিচে নামিয়ে রেখে দিয়েছেন আপনারা নিজেরা ভাবুন। আপনারা যেটা ভাবছেন না যে বাংলাদেশবাসী এটা নিতে পারবে না, সমাজের জন্য এফেক্টিভ হয়ে যাবে, এসব ঘন্টা কথা আপনাদের। আপনাদের কথাটা হচ্ছে বরবাদকে আপনারা কাটাছেড়া করবেন, এটা আপনারা ডিসাইড করে রেখেছেন। আর এটার ফলস্বরূপ এই যে সাকিবিয়ানরা আজকে মাঠে নামছে সকাল 10টা থেকে, এর যে পরিণতি কি হবে এটার দেখার জন্য আমরা ওয়েট করছি, আমরা ওয়েট করছি। বরবাদ সিনেমাটা প্রত্যেকজন সাকিবিয়ানদের কাছে নিজেদের সিনেমা, না হলে কেউ লড়ে নামতে পারে না মাঠে, ঠিক আছে? তার জন্য বুকে দম থাকতে হয়, যেটা সাকিবিয়ানদের আছে। এই দম তারা আগেও দেখিয়েছিল, আজ আবার দেখাবে। শেষ করলাম ভিডিওটা। সাকিবিয়ান ভাইদের বোনেদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও। আর চলে যাওয়ার আগে একটাই অনুরোধ করব তোমাদের কাছে, তোমরা তো আন্দোলনে যাচ্ছ, তোমরা সার্টিফিকেশন বোর্ডের সামনে আন্দোলন করবে, একটাই কথা, সেটা হচ্ছে আমাদের চাওয়াটা থাকবে আমরা আনকাট সেন্সর সার্টিফিকেট চাই। তাতে যদি গ্রেডেশন আসে এ আসুক, আমাদের তাতে কোনো প্রবলেম নেই, কিন্তু আমরা যে আন্দোলনটা করব আমরা যেন আমাদের পয়েন্টে একদম স্টিল দাঁড়িয়ে থাকি, আমরা নড়চড় করব না আমাদের পয়েন্ট থেকে, এবং কোনো রকম বিশৃঙ্খলা যাতে সৃষ্টি না হয় সেটা কিন্তু দেখতে হবে।
কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হলে কিন্তু এই যে মুখোশধারী যারা চাইছে না বরবাদকে, যারা ক্ষতির সম্মুখীন করতে চাইছে, তারা কিন্তু আবার একটা বড় সুযোগ পেয়ে যাবে। সেই সুযোগ যেন সাকিবিয়ানরা না দিয়ে দেয়, তার জন্য শান্তিপূর্ণভাবে আন্দোলনটা করতে হবে, কিন্তু কোনো বিশৃঙ্খলা যেন না হয়। কেননা এটার ওপরে কিন্তু আমাদের মেগাস্টারের মান সম্মান জড়িয়ে আছে, এটার ওপরে কিন্তু বরবাদ টিমের মান সম্মান জড়িয়ে আছে। তাই মাথায় রাখতে হবে, আমাদের পয়েন্ট একটাই, দিলে দিন, এ গ্রেড দিন, তাতে প্রবলেম নেই, আনকাট ছবি দিন, কোনো কাটা ছেঁড়া চলবে না। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই।